খড়দহে গঙ্গার ঘাট সৌন্দর্যায়নের জন্য ছ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, খড়দহে জানালেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার অন্তর্গত ছটি গঙ্গার ঘাট সৌন্দর্যায়নের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে ছ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, যার কাজ দ্রুতই শুরু করা হবে। যে জন্য এই মুহূর্তে টেন্ডার ডাকা হয়ে গিয়েছে। এই কাজটি করা হবে বাবুঘাট, রাসখোলাঘাট, শ্যামসুন্দর ফেরিঘাট সহ আরও বেশ কয়েকটি গঙ্গার ঘাটে। এমন কথাই খড়দহে জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার।
আমাদের যে খড়দার যে ফেরিঘাটগুলো আছে বা অন্যান্য ঘাটগুলো, যে বাবুঘাট, এই এই যে রেডিয়াসের ফাইভ হান্ড্রেড মধ্যে আছে, এখানে কিন্তু একটা বিরাট কাজ হবে। অলরেডি টেন্ডার ডাকা হয়ে গেছে, সেটা হচ্ছে ছ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা খড়দার জন্য বরাদ্দ হয়েছে। এবং হ্যাঁ, সেটা বাবুঘাট হবে, রাসখোলা ঘাট হবে, আপনার ওটার নাম কি, আমার না না ক্যাম্পের ঘাট না, আমাদের যে ফেরিঘাট, এগুলোতে এই রেডিয়াস, হ্যাঁ ফাইভ হান্ড্রেড রেডিয়াস ধরে কাজটা হবে
সেটা কোন ঘাটে ব্যবহার হবে? ক্যাম্পের ঘাট, শ্যামসুন্দর ঘাট।
কাজটা
সৌন্দর্যনের জন্য।
এটা কারা করছে?
এই টাকাটা অ্যালটমেন্ট
এইটা করছে সারফেস, এটা করছে সারফেস, ভূতল পরিবহন দপ্তর।
ভূতল পরিবহন। কত দিনের মধ্যে মোটামুটি?
না না, ওরা টেন্ডার ডেকেছে, সবে টেন্ডারটা ডেকেছে।
না, মোটামুটি আপনারা কতদিনের মধ্যে আনুমানিক হতে পারে বলে? না না, পাঁচ
আনুমানিক আপনি ধরে নিন না, আমার কাজ শুরু হওয়ার কথা জিজ্ঞেস করছেন আপনি, না টেন্ডার ম্যাচিওর করবে তারপরে তো, এটা টেন্ডার ম্যাচিওর করতেই তো এক মাস তো লাগবেই, তারপরে শুরু হবে।
হুম।
হুম,
এতে কি কি ধরনের কাজ হবে?
সন্ধ্যার জন্য কাজ হবে, এই যে বাবুঘাট, আপনার ফেরিঘাট আর হচ্ছে রাসখোলা ঘাট।
গঙ্গা ভাঙনেরও একটা সমস্যা রয়েছে, সেটাও কি
গঙ্গা ভাঙন, আপনারা গঙ্গা ভাঙনটা আপনারা জানেন যেটা আমাদের হাতে থাকে না, নেই। হ্যাঁ, তো আমরা যেখানে জানানোর দরকার সেখানে অলরেডি জানিয়েছি। আপনারা জানেন বোধহয় যে আমাদের বাইশ নম্বর ওয়ার্ড, যেখান থেকে আমাদের ইয়েটা আছে, শ্মশান ঘাটটা আছে, ওখান থেকে একটু এগোলেই দেখবেন একটা বিরাট ইরোশন হচ্ছে। আমরা অলরেডি মন্ত্রীকে চিঠি দিয়েছি এবং দেখা যাক সেটা নিয়েও আমরা প্রসেস করছি।
সেচ দপ্তরে?
হুম, আমরা প্রসেস করছি।
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.